আর যারা টিকিট কাটতে পেরেছে তারা ওখান থেকে দর্শন করছে। ফ্রাইড রাইস, আলুর দম আর মিষ্টি, আর এখানে দেওয়া হচ্ছে পায়েস। আর এখান থেকে আমাদেরকে হেঁটে যেতে হবে মন্দির। বা কৌশিকী অমাবস্যার মহাপুজোর প্রসাদ। তো আজ কৌশিকী অমাবস্যা, আর কৌশিকী অমাবস্যার দিন চলে এসেছি তারাপীঠে তারা মায়ের পুজো দেখতে। তো চলুন পুরো ভ্লগটা দেখতে হলে আমার পেজে নজর রাখতে করে দেওয়া হলো। আর প্রত্যেকটা গাড়ি কিন্তু পার্কিং করার ব্যবস্থা আছে। যারা গাড়ি নিয়ে আসবেন বা আসার চিন্তা ভাবনা করছেন সবাই কিন্তু গাড়ি পার্কিং করতে পারবেন। তো আমরা আছি অনেকজনাই, বেশ কয়েকজনাই আছি, সবাই কিন্তু যাব। তারাপীঠ ঢোকার মোটামুটি 3 কিলোমিটার দূর থেকে পুরো এগুলো কিন্তু পুরো গাড়ি পার্কিং করা, মানে প্রসাদ নেওয়ার জন্য ভক্তদের হাজার হাজার ভক্তের ভিড়। এখানে কিন্তু প্রসাদ দিচ্ছে, এখানে আমরাও প্রসাদ খাবো, তাই দাঁড়িয়ে আছি এখানে প্রসাদ খাওয়ার জন্য। দূর থেকে ভিড়টা কিন্তু চোখে দেখার মতন, একদম প্রচন্ড ভিড়। তারা মায়ের প্রসাদ হিসাবে দিচ্ছিল ফ্রাইড রাইস, আলুর দম আর মিষ্টি, আর এখানে দেওয়া হচ্ছে পায়েস, সব রকম প্রসাদের ব্যবস্থা আছে। আমরা এই মুহূর্তে চলে এসেছি প্রায় তারাপীঠ মন্দিরের কাছেই একদম। আর এখান থেকে মন্দিরটা খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এটা মন্দির চত্বরের ভিড়, ভিড়টাও কিন্তু চোখে পড়ার মতন আছে। সুন্দর পরিষেবা কিন্তু প্রশাসন দিচ্ছে এখানে, একদম ভিড় কম, তাই সুষ্ঠুভাবে মানুষ ঢুকতে পারছে, আমরাও ঢুকতে পেরেছি। আমরা এই মুহূর্তে মন্দিরের কাছে দাঁড়িয়ে কিন্তু মন্দিরে প্রবেশ করতে পারবো না, কারণ প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। আমি এই প্রথম আমি তারাপীঠে কৌশিকী অমাবস্যা আমি এই প্রথম এলাম, শুধুমাত্র মা তারার একটু দর্শন করার জন্য। কোথায় দাঁড়িয়ে দেখুন, একটু মায়ের দর্শন করার জন্য। কিন্তু এরা যারা দাঁড়িয়ে আছে এদের কাছে কিন্তু এরা মোটা টাকা দিয়ে টিকিট কাটতে পারেনি, তাই এরা বাইরে থেকে দাঁড়িয়ে মা তারার দর্শন করছে। আর যারা টিকিট কাটতে পেরেছে তারা ওখান থেকে দর্শন করছে। আমরা এই মুহূর্তে মন্দির থেকে বেরিয়ে এলাম, এরপরে যাবো শ্মশানের দিকে। তো তারাপীঠে এসে তারাপীঠ মন্দির প্রবেশ করার পর আমরা যেখানে জুতো ছেড়েছিলাম সেখান থেকে জুতো হারিয়ে গেছে, মানে জুতো হারিয়ে গেছে বলতে কি পায়ে পায়ে চলে গেছে জুতো, এক পাট পেয়েছে আর এক পাট এখনো পাইনি, সেই পাট খোঁজার ব্যবস্থা চলছে এখানে। চলে এসেছি সাধক বামদেব ঘাটে, যেখানে মানুষজন চান করছে কিন্তু, আর নদীতে কিন্তু জল প্রচুর। কারণ বলা হয় কৌশিকী অমাবস্যার তিথিতে বিরাট যোগ্য সফল পাওয়া যায় বা সফলতা পাওয়া যায়। স্থান ঢুকতে কিন্তু চোখে পড়লো বড় বড় সাধুদের যজ্ঞ করা, কেননা আজকের রাতটাকে বলে যজ্ঞের একটা বিরাট রাত।
মন্দির থেকে বেরিয়ে আর একটা জিনিস দেখতে পেলাম, যেটা জলজাত তারামা।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য।
বন্ধুরা, রাত যত বাড়ছে ভিড় কিন্তু প্রচুর হারে বাড়ছে, প্রচুর ভিড়। আমরা যে টাইমে এসেছিলাম যা ভিড় ছিল তার থেকে 3 গুণ বেশি ভিড়। তো যাই হোক, আমরা কিন্তু গোটা মন্দির পরিদর্শন করে এখন বেরিয়ে চলে এসেছি। আর হয়তো মন্দিরের দিকে যাবো না, এবার হয়তো বাড়ি যাওয়ার পালা, আর বেশিক্ষণ থাকবো না, কেন সব দল ছুট হয়ে যাচ্ছে। আর দল ছুট হয়ে গেলে এখানে কোনো যোগাযোগ করার গল্প নাই। তো আজকের ভিডিও এখান থেকে শেষ করলাম। দেখা হবে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভ্লগ নিয়ে। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।